শীতের সকালে এরকম গরম ভাপা পিঠা থাকলে আর কি লাগে। আসসালামু আলাইকুম, আবারও হাজির হয়ে গেছি শীত স্পেশাল নতুন একটা পিঠা রেসিপি নিয়ে। মাত্র দশ মিনিটে তৈরি করে নিতে পারবেন এই ভাপা পিঠা। সুজি দিয়ে যে এত মজার ভাপা পিঠা তৈরি করা যায় এটা না দেখলে বিশ্বাস করবেন না। একবার খেলে এটা বারবার খেতে মন চাইবে, এতটাই মজার হয়ে থাকে। একদম সহজভাবে দেখিয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। মেশানোর পর আমি এখানে অ্যাড করছি লিকুইড দুধ, আর এই দুধটা আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখন এখানে অল্প অল্প করে দিব আর মেশাতে থাকবো। একবারে দিতে যাবেন না, সেক্ষেত্রে ব্যাটারটা বেশি পাতলা হয়ে যেতে পারে। তো মেশানো হয়ে গেলে আমি এটা ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। পাঁচ মিনিট পর আবারও আমি এটা নাড়াচাড়া করে দিচ্ছি, আর দেখুন এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন এর ভিতরে অ্যাড করছি এক চা চামচ বেকিং পাউডার। বেকিং পাউডার যদি না থাকে বেকিং সোডাও দিতে পারবেন, সেক্ষেত্রে অর্ধেকটা দিবেন, মানে হাফ চা চামচ দিতে হবে। তো বেকিং পাউডার দেওয়ার পর আমি আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। পিঠা তৈরি করার জন্য আমি এরকম স্টিলের একটা বাটি নিয়েছি। এরপর আমি একটা টিস্যু সাহায্যে কিছুটা তেল মাখিয়ে নিচ্ছি, এতে করে পিঠাটা খুব সহজে উঠে আসবে। তো তেল মাখানো হয়ে গেলে আমি এর ভিতরে সুজির ব্যাটারটা দিয়ে দিচ্ছি। অর্ধেকটা দিয়ে নিতে হবে আর সব জায়গায় ভালো করে ছড়িয়ে দিতে হবে।
সুজির ব্যাটার অর্ধেকটা দেওয়া হয়ে গেলে আমি এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল কোড়ানো। নারকেল কোড়ানোটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, কম বেশি করে। এরপর আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি খেজুরের গুড়। গুড়টা আপনাদের পছন্দ মতো দিবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। তো দেওয়া হয়ে গেলে এর উপর দিয়ে আমি আরও এক লেয়ার সুজির ব্যাটার দিয়ে দিচ্ছি। সুজির ব্যাটার দেওয়ার পর এর উপর দিয়ে আমি আবারও কিছুটা গুড় দিয়ে দিচ্ছি। আর গুড় দেওয়ার পর কিছুটা নারকেল কোড়ানো এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু দেখতে সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে। সব কিছু দিয়ে সাজিয়ে নিয়েছি, এখন শুধু ভাপ দেওয়ার পালা। তো একটা কড়াইতে আমি আগে থেকে পানিটা একটু গরম করে নিয়েছিলাম, আর এর উপর দিয়ে আমি এইভাবে একটা টাল দিয়ে দিচ্ছি। পানির পরিমাণ কম হয়ে গিয়েছিল, যার কারণে এখানে আবারও কিছুটা পানি দিয়েছি। তো পানি দেওয়ার পর আমি বাটিটা বসিয়ে দিচ্ছি। বসিয়ে দিয়ে আমি এটা ঢাকা দিয়ে ঢেকে দিব আর ভাপ দিয়ে নিব দশ মিনিটের জন্য। আর ঢাকনার যে ছিদ্রটা, এটা আমি একটা লবঙ্গ দিয়ে মুখটা এঁটে দিচ্ছি। ফিরে আসলাম দশ মিনিট পর, আর একটা টুথপিক দিয়ে চেক করে নিচ্ছি এর ভেতরটা হয়েছে কিনা। যদি ক্লিন বের হয় তাহলে বুঝবেন এটা হয়ে গিয়েছে। আর দেখুন আমার কাঠিটা কিন্তু একদম ক্লিন বেরিয়েছে। তো পিঠাটা এখন আমি নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামানোর পর আমি ঠান্ডা করে নিয়েছি। গরম অবস্থায় এটা কিন্তু নামানো যাবে না। তো ঠান্ডা হয়ে গেলে আমি ছুরি দিয়ে এভাবে চারপাশটা একটু আলগা করে দিচ্ছি, এতে করে খুব সহজে বেরিয়ে আসবে। পিঠাটা কতটা সহজে বেরিয়ে এসেছে দেখতেই পারছেন। আর ওপরটা দেখুন, এটা কিন্তু দেখলেই বোঝা যাচ্ছে পিঠাটা ঠিক কতটা পারফেক্ট হয়েছে। পিঠাটা আমি একটা প্লেটে নিয়েছি, আর এই পিঠাটা আমি আপনাদের একটু কেটে দেখাচ্ছি এর ভেতরটা ঠিক কেমন হয়েছে। একদম কম সময়ে ঝটপট এই পিঠাটা তৈরি করে গরম গরম খেতে পারবেন। ছোট ছোট করে পিঠা তৈরি না করে এভাবে যদি একবারে বড় করে একটা পিঠা তৈরি করেন তাহলে কিন্তু পুরো পরিবারের জন্য একবারেই তৈরি করে নিতে পারবেন ঝামেলাহীনভাবে। এবার আমি পিঠার ভেতরটা আমি আপনাদের দেখাচ্ছি। দেখুন ভেতরটা একদম কেকের মতো সফট হয়েছে। পিঠা আমি আপনাদের একটু কেটেও দেখাচ্ছি এটা কতটা দারুণ হয়েছে। আর স্বাদের কথা আর কি বলবো, এটা তৈরি করে খাওয়ার পর বলতে পারবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।